দেশের বিভিন্ন স্থানে মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ শুক্রবার সাপ্তাহিক ছুটির দিনে নেওয়া হয়েছে। একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই কর্তৃপক্ষের এই আয়োজন। শিক্ষা কর্মকর্তারা জানিয়েছেন, পরীক্ষার্থীদের সুবিধা ও সময়সূচি স্বাভাবিক রাখতেই ছুটির দিনে পরীক্ষার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিলেট, রাজশাহী, পাবনা সহ বিভিন্ন জেলায় কাল নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায় সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, তবুও সকাল সকাল ইউনিফর্ম পরে বিদ্যালয়ে হাজির শিক্ষার্থীরা। মাধ্যমিকের শিক্ষকদের আন্দোলনের কারণে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি আজ দেশের বিভিন্ন স্থানে নেওয়া হচ্ছে। চট্টগ্রাম, খুলনা, হবিগঞ্জে সকাল ৯টা থেকে শুরু হয় পরীক্ষা। তবে শিক্ষার্থীদের ক্ষোভ, হুটহাট রুটিন পরিবর্তনের কারণে ছিল না প্রস্তুতি।
রুটিনের অনেকটা পরিবর্তন হয়েছে। আমরা প্রস্তুতি নিয়েছিলাম রবি সোমবারের, কিন্তু সেই প্রস্তুতিটা ব্যাঘাত ঘটেছে, যার জন্য আমরা আজকের পরীক্ষার প্রস্তুতিটা একদমই নিতে পারিনি।
প্রথম দিকে একটু সমস্যা হয়েছিল যখন বলেছিল যে শুক্র শনিবার পরীক্ষা হবে, শনিবার আর রবিবারের পরীক্ষাটা আসলে আমাদের গ্রুপ সাবজেক্ট ছিল, তার জন্য একটু আমাদের সমস্যা হয়েছিল।
আমাদের পরীক্ষা আগে কিছুদিনের জন্য স্থগিত ছিল, এই জন্য আজকে শুক্রবার আমাদের পরীক্ষা নেওয়া হয়েছে। আর এটা আসলে একটা খারাপ হয়েছে, পরীক্ষার প্রিপারেশন একটু সমস্যা হয়েছে, কারণ আমাদের রবিবারে হায়ার ম্যাথ পরীক্ষা দেওয়া হয়েছে, সে কারণে এখন ওই যে আগে যে বন্ধগুলো দেওয়া হয়েছে না, সেজন্য শনিবার এখন যে পরীক্ষা দেওয়া হয়েছে সেজন্য আমরা ঠিকমতো হায়ার ম্যাথের প্রিপারেশনটা নিতে পারছি না।
ক্ষুব্ধ অভিভাবকরাও বলেন, বার্ষিক পরীক্ষার মধ্যে শিক্ষকদের এমন আন্দোলন অযৌক্তিক। ছাত্রছাত্রীদের জিম্মি করে আন্দোলনের জড়িতদের শাস্তিও দাবি করেন তারা।
স্যাররা আন্দোলন করছে ভালো কথা, মানে আন্দোলনের বিপক্ষে আমি না, কিন্তু আন্দোলন করার সময়টা এটা না, মানে এরা পরীক্ষা শেষ করে আন্দোলনটা করতো, তাইলে মানে অভিভাবকরাও সাপোর্ট দিত।
মানে সমস্যায় ভুগছি, কখন পরীক্ষা হবে কখন না হবে, আমরা খুব দুশ্চিন্তায় ছিলাম বিষয়টা নিয়ে। যাক, ওনাদের শুভবুদ্ধি উদয় হয়েছে, ওনারা বন্ধের দিন পরীক্ষা নিতেছে, আশা করি পরীক্ষাটা হয়ে যাক, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক।
এরা কেন এই কাজটা করলো? শিক্ষক হলো সমাজের সবচেয়ে সম্মানিত ব্যক্তি, এরা এই যে অসম্মানী কাজটা করছে, এদের কঠোর শাস্তি হওয়া উচিত, এদের বিচার হওয়া উচিত।
এটা তো একটা অযৌক্তিক কাজ। পরীক্ষা তুমি টেস্ট পরীক্ষা, একটা ফাইনাল পরীক্ষা দিবে, এটা তুমি সেখানে আন্দোলন, এটা একটা পুঁজি করা, এটা একটা ট্যাগ নেওয়া যে এটা আমার, এটা একটা প্রবলেম হবে, ওদের প্রবলেম হচ্ছে না।
সারা বছর কোনো আন্দোলন নাই, পরীক্ষা যখন শুরু হয়ে গেছে হঠাৎ করে আন্দোলন শুরু হয়ে গেছে এদের। ওনাদের বোঝা যাচ্ছে পরীক্ষাটা শেষ হয়ে যাক, শেষ হওয়ার পর আমরা আন্দোলন করবো। এটা গণতান্ত্রিক রাষ্ট্র, ওনাদের আন্দোলন করতেই পারে, কিন্তু তাই বলে কোমলমতি ছাত্রদেরকে জিম্মি করে আন্দোলন করা, এটা মানে প্রহসনের নামান্তর। এটা ওনাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তি নেওয়া দরকার।
এই অভিযোগ সাফ অস্বীকার করেন শিক্ষকরা। দাবি, যৌক্তিক কারণেই তাদের এই আন্দোলন। বলেন, ছাত্রছাত্রীদের একাডেমিক ক্ষতি পুষিয়ে নিতেই ছুটির দিনগুলোয় পরীক্ষা নেওয়া হচ্ছে।
আমরা অনিচ্ছাকৃতভাবেই এটাতে কর্মবিরতিতে গিয়েছিলাম। আমরা চাইনি যে তাদের অসুবিধা হোক, আন্তরিকভাবে এটা চাচ্ছিলাম না। তো আমরা চাচ্ছিলাম যে খুব দ্রুতই আমরা পরীক্ষাতে ফিরে আসি।
শিক্ষার্থীকে কোনো অবস্থায় কখনো জিম্মি করিনি। শিক্ষার্থীদের আমাদের অন্তঃপ্রাণ। শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক এই তিনটা সমন্বয়ে চমৎকার শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে। তা আমরা এর বাইরে কখনো যাইনি।
আমাদের ন্যায্য দাবি আদায়ের জন্য তো সেখানে আমরা দুদিন কর্মবিরতিতে ছিলাম। তো এই দুদিনে যে কর্মবিরতি ছিল সেটাকে আমরা আবার সামনে মানে যেন শিক্ষার্থীদের জন্য ক্ষতি না হয় সেজন্যই শুক্রবার দিন পরীক্ষাগুলো রাখা হয়েছে।
আগামীকাল পাবনা, সিলেট, রাজশাহী সহ বিভিন্ন জেলায় নেওয়া হবে স্থগিত হওয়া বার্ষিক পরীক্ষার একটি। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।